আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, ও জাহান্নাম একটু অপেক্ষা কর, আমি মালিক বিচার করে নেই। জাহান্নাম থামবে না, দৌড়াইয়া আসতে থাকবে। আল্লাহ ইশারা দিবে থেমে যা। এবার আল্লাহ ইশারা দিবে, হে ফেরেশতারা, সত্তর হাজার নূরের ফেরেশতা সত্তর হাজার নূরের শিকল লাগাইয়া ওই জাহান্নামকে টাইনা ধরবে, কিন্তু জাহান্নামকে থামাইতে পারবে না। জাহান্নাম এত শক্তিশালী হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন এবার তার কুদরতি হাত দিয়া এক ছিটা পানি দিবে আর জাহান্নাম পিছনের দিকে দৌড়ায়। এবার ওই জিবরাইল আমিন এবং সত্তর হাজার নূরের ফেরেশতা এবার আল্লাহকে প্রশ্ন করে, ও মালিক, আমরা সত্তর হাজার নূরের ফেরেশতা সত্তর হাজার নূরের শিকল লাগাইয়া জাহান্নামকে ধরে রাখতে পারি না। ও মালিক, তুমি কি দিলা এক ছিটা পানি, যেই পানির বরকতে জাহান্নাম পিছন দিকে চলে গেল। এবার আল্লাহকে বলে, ও মালিক, এ পানিটা কি জমজমের পানি নাকি কাউসারের পানি নাকি আবে হায়াতের পানি? এবার কয়, না না, এটা জমজমের পানিও না, হাউজে কাউসারের পানিও না। কয়, ও মালিক, এটা কি আসমানের পানি? কয়, না, এটা আসমানের পানিও না। কয়, তাহলে দুনিয়ার নদীর পানি? কয়, না, দুনিয়ার নদীর পানিও না। এবার ফেরেশতা কয়, ও মালিক, এটা দুনিয়ার পুষ্করিণীর পানি। আল্লাহ কয়, না ফেরেশতা, এটা জমজমের পানিও না, হাউজে কাউসারের পানিও না, জমজমের পানিও না, আবে হায়াতের পানিও না, সাগরের পানি না। দুনিয়ায় কিছু গুনাহগার বান্দা ছিল, গুনাহ করছে। গুনাহ করার পর মাঝে মাঝে জুমার বয়ানে মা বাবার আলোচনা শুনছে, জাহান্নামের কথা শুনছে, বান্দার দিল অন্তর নরম হইছে। আবার কিছু বান্দা গভীর রাতে আমি মালিকের কুদরতি পায়ে সেজদা দিছে, কিছু বান্দা মা বাবার দোয়া নিয়া কান্না করছে, কিছু বান্দা খুব কষ্ট করে চলে আর বলে, ও আল্লাহ, হকের উপর চলার চেষ্টা করি, হালাল খাওয়ার চেষ্টা করি, ও মালিক তুমি হালাল রিজিকের ব্যবস্থা করে দাও। ওই বান্দাগুলো কান্না করত, ওই বান্দাদের চোখের পানি আমি আল্লাহ কুদরতি জমা করেছি, কুদরতি ভাবে জমা রেখেছি, ওই পানি আমি ছিটাইয়া দিছি, জাহান্নাম দ্রুত গতিতে চলে গেছে। এজন্য চোখের পানির বড় দাম। আজ জাহান্নামের কথা বললে দিল নরম হয় না, মা বাবার হক আদায় করে না, মসজিদ মাদ্রাসার দিকে নিজের মন নাই, কত এলায়া দেলায়া জীবনটা নষ্ট করতেছি, কত যুবক চলে যায়, কত মুরব্বী চলে যায়, বুঝিয়ে যায়, ও মুরব্বী সোজা হয়ে যা, ও যুবক সোজা হয়ে যা, আর ভুল পথে ঘাটিস না, আর ভুল পথে ঘাটিস না, তুই মরে যাবি, তোর বন্ধু বান্ধব তোর কবরে আসবে না। দেখ কত যুবক চলে গেছে, কবরের কি হালাত কেউ জানে না। যার কবর তার দিতে হয়, তোমার কবরে কি হিসাব হবে, তুমি কি উত্তর দিবা, এটা তুমি ফয়সালা করে নাও। যদি দুনিয়ায় কান্না করে আল্লাহকে রাজি করে যেতে পারো, তাহলে নবীর হাতে হাউজে কাউসারের পানীয় পান করতে পারবেন, জাহান্নাম থেকে মুক্তি হতে পারবেন। জাহান্নাম থেকে মুক্তি হতে চাই কি না? তাহলে কান্নাওয়ালা জিন্দেগি দরকার। কান্নাওয়ালা জিন্দেগির বড় দাম। কান্না করে করে আল্লাহর কাছে বলতে হবে, ও মালিক, জীবনে কত অন্যায় করছি, তিরিশ বছর, পঁয়ত্রিশ বছর, চল্লিশ বছর পার করেছি। আয় আল্লাহ, সামনের থেকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করব। মা বাবার চলে গেছে, মা বাবার জন্য দোয়া করব, কবরের সামনে যাইয়া মায়ের জন্য দোয়া করব। যাদের মা বাবা বেঁচে আছে মা বাবার খেজমত করার চেষ্টা করব। আর মালিকের কাছে কান্না করবেন আর বলবেন, আয় আল্লাহ, জীবনে কত অন্যায় করেছি, তুমি মাফ করে দাও। মাফ করার মালিককে। এক বান্দা কান্না করে, এমন গুনাহগার, আপনি গুনাহ করছেন, কত গুনাহ করছেন ভাবতে পারেন আমি গুনাহগার, জাহান্নামের আসামি। কিন্তু এই শেষ কথাটা আপনাদেরকে বলে দেই, কোনোদিন ভাববেন না আমি সুদ খেয়েছি, ঘুষ খেয়েছি, আল্লাহ মাফ করবে না। জিনা করকেও আল্লাহ মাফ করতে পারেন। এমন একজন নাফরমান আল্লাহর বান্দা কান্না করে আর বলে, ও মালিক, এমন কোন গুনাহ নাই আমি করি নাই, তোমার কাছে আসছি, তুমি মাফ করে দাও। বান্দা গভীর রাত্রে কান্না করতেছেন, আল্লাহ আরশে আজিম থেকে ডাক দেয়, গাইবী ভাবে আওয়াজ আসলো, এই বান্দা কান্না করবি না, তুই জাহান্নামের লাকড়ি, তুই জাহান্নামী, তোরে আল্লাহ মাফ করবে না। এবার স্ত্রী আওয়াজ পাইলেন, স্ত্রী কয়, ও স্বামী আমার, তুমি এমন বড় জাহান্নামের আসামি, তোমারে আল্লাহ মাফ করবে না, তুমি কি শুনো নাই? এবার স্বামী দোয়া শেষ করে এবার স্ত্রীকে ডাক দিয়া কয়, ও স্ত্রী, তোমার কাছে জিজ্ঞেস করতে চাই, আমি গুনাহ করছি, আমি জাহান্নামের আসামি, এখন মাপ চাইয়া জান্নাতে যেতে চাই, তুমি আমাকে বলো এমন কোন দরওয়াজা আসেনি যেই দরওয়াজায় গেলে আমি মাপ পেয়ে জান্নাত নসিব করে নিতে পারবো, জান্নাতে যেতে পারবো? স্ত্রী বলে, না না, একটাই দরজা, গভীর রাতে মালিকের দরজা। ওই মালিকের দরওয়াজায় যদি ডাকো তাহলে মালিক সাড়া দিবে। কথা বলেন ঠিক কিনা? গভীর রাত্রে মালিক শাস আসমানে আসিয়া ডাকে, এবার ওই বান্দা আবার কান্না করে আর বলে, ও মালিক, তুমি যদি মাফ না করো আমার কিছু আসে যায় না, আমি জাহান্নামের আসামি, আমার কান্না আমি চালাইয়া যাইব। তুমি যদি মাফ করো তোমার এখতিয়ার, তুমি যদি মাফ না করো সেটাও তোমার এখতিয়ার, মাফ যদি করো তোমার এখতিয়ার। এবার বান্দার কান্না দেখে আল্লাহ তাকে মাফ করেই দিলেন। এজন্য বলে, কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর, গরিব ঘুমায় আরাম করে মনটা বাহাদুর। কত টাকার মালিক হইছ, নামাজ ভুলে গেছে, মালিকেরে ভুলে গেছে, আছে না নাই? ওই হাশরের ময়দানে কিরকম হবে? একটুখানি নাকের তরে রোজ হাসরের মাঠেতে, বাবা ঘুরবে ছেলের পিছে, ছেলে বাবার আগেতে। আ তেমন কঠিন দিনেতে আল্লাহ কিন্তু ছাড়বে না। ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। আমার প্রাণের ভাই বোনেরা জলদি করে উঠে যাও, উজু করে তাড়াতাড়ি নামাজ পড়তে লেগে যাও। সকালবেলা আর উজু ঠান্ডা, আরাম নাকি কষ্ট? এই কষ্ট করে ঠান্ডা পানি দিয়ে যারা উজু বানাইয়া নামাজ পড়তে পারবে তারাই নবীর আশেক। আজ জুমার সময় মসজিদ ভরা, কিন্তু ফজরে মুসল্লি নাই, জোহরে মুসল্লি নাই। এজন্য নামাজ দরকার আছে না নাই? নামাজ দরকার আছে। মা বাবার হক আদায় করার দরকার নাই? মা বাবার হকও আদায় করতে হবে কি? আদায় করতে হবে কি না? তাহলে আমরা সকলে মা বাবার হক আদায় করব তো ইনশাআল্লাহ। মা বাবা যেন আমাদের দ্বারা বিন্দু পরিমাণ কষ্ট না পায়। কত বাবা কত মা দিলের ভিতরে ব্যথা নিয়ে ঘুরতেছে, সন্তান আমার কথা শুনে না, যুবকগুলো মা বাবার কথা শুনে না। এজন্য যুবকদেরকে বলবো, মা বাবাকে কষ্ট দিয়ে আপনি ভালো কিছু করতে পারবেন না। এজন্য যাদের মা বাবা নাই কবরের সামনে যাইয়া দোয়া করবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন মা বাবার খেদমত করে নামাজ ঠিক মতো পড়ে নবীর আদর্শবান আশেক হয়ে জমিন থেকে বিদায় হওয়ার তৌফিক দান করুন, বলুন আমিন।